নিম্নমানের সামগ্রী ব্যবহার, কাজের স্লথ গতি, ঠিকাদারদের দায়সারা নির্মাণ কাজে বেহাল দশায় কুমিল্লা মহানগরী টমছম ব্রিজ থেকে মেডিকেল কলেজে পর্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম সড়ক। এছাড়াও এই সড়কের মাটি উঠিয়ে নিয়ে অন্যত্র বিক্রি করে দেওয়ার অভিযোগ রয়েছে ঠিকাদারদের বিরুদ্ধে। এই সড়কটিতে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, সদর উপজেলা, Bakhrabad, Comilla EPZ, Ibne Taimia school and college অবস্থিত হওয়ায় এটি মহানগরীর অন্যতম ব্যস্ততম সড়ক হিসেবে পরিচিত। প্রতিদিনই এই সড়ক দিয়ে অন্তত লাখ খানেক মানুষ চলাচল করে। অন্তত ২০,০০০ অটোরিকশা, রিকশা, মোটরসাইকেল, অ্যাম্বুলেন্স, পিকআপ এই সড়ক দিয়ে চলাচল করে। দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে আছে এই গুরুত্বপূর্ণ সড়কটি, যার ফলশ্রুতিতে টমছম ব্রিজ থেকে ইপিজেড পর্যন্ত সড়কটি সংস্কারের জন্য ৬ কোটি ৩০ লাখ টাকা ও ইপিজেডের শেষাংশ থেকে ঢুলিপাড়া পর্যন্ত সড়ক নির্মাণে ৬ কোটি টাকা বরাদ্দ দেয় কুমিল্লা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। স্থানীয় বিএনপি নেতা সাবেক কাউন্সিলর হাজী মাসুক ও বিএনপি কর্মী ইকু এই দুটি কাজের ঠিকাদার বলে জানা গেছে। স্থানীয় একাধিক সূত্র ও সরেজমিনে পরিদর্শনে গিয়ে জানা যায়, বর্তমানে এই সড়কটিতে খুবই স্লথ গতিতে নির্মাণ কাজ চলছে। ফলে বৃষ্টির এই মৌসুমে চরম ভোগান্তিতে পড়ছে এই সড়ক দিয়ে চলাচলরত মানুষজন। প্রতিদিন অটোরিকশা উল্টে গিয়ে মানুষ আহত হওয়া, হাসপাতালে যাওয়া রোগীর গাড়ি আটকে যাওয়া, শ্রমিকদের অটো থেকে পড়ে গিয়ে আহত হওয়া এমন ঘটনা নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে এই সড়কে। প্রতিদিন অন্তত ৫ থেকে ৬টি সড়ক দুর্ঘটনা ঘটছে এই সড়কে। রাস্তার দুপাশে মাটি, আবর্জনার স্তূপ রয়েছে। বড় বড় খানাখন্দকে ভরপুর সড়কটি। এই নিয়ে স্থানীয়দের মাঝে চরম ক্ষোভ বিরাজ করছে। মাসুম নামের এক ইপিজেড কর্মী জানান, গত সপ্তাহে অটোরিকশা উল্টে গিয়ে চারজন আহত হয়েছে। দীর্ঘদিন ধরে এই সড়কের করুণ অবস্থা। কি কাজ হচ্ছে জানি না, কোনো জবাবদিহিতা নেই মনে হচ্ছে। স্থানীয় সূত্র জানায়, এই সড়কে ইটভাটার নিম্নমানের ডাস্টগুলো বালির সাথে মিশিয়ে ফিলিং করেছে ঠিকাদাররা। ফলে নির্মাণের কিছুদিনের মধ্যেই সড়কটি পুনরায় ভঙ্গুর অবস্থায় ফিরে আসার সম্ভাবনা বেশি। এছাড়া এই সড়কের অন্তত ১.৫ ফুট মাটি উঠিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় লোকজন জানায়, অন্তত ৩০০ গাড়ি মাটি এই সড়ক থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় এক রাজনীতিবিদ নাম প্রকাশ না করার শর্তে জানান, এত নিম্নমানের কাজ করতেছে অথচ দেখার কেউ নেই। তারা সড়কে যেভাবে ফিলিং করছে তা কোনোভাবেই কাম্য নয়, অথচ এটা কত গুরুত্বপূর্ণ সড়ক। সুশীল সমাজের এক প্রতিনিধি নাম প্রকাশ না করার শর্তে জানান, কুমিল্লা সিটি কর্পোরেশনের মূলত বিএনপি জামায়াতের রাজনীতিবিদরা এখন কাজ করছেন। দোসর সরকারের পতনের পর বর্তমান রাজনীতিবিদদের কাছে জনগণ ভালো কাজ আশা করেছিল, কিন্তু আশা শুধুই নিরাশা। এখন শুধু লুট হচ্ছে, মানহীন কাজ হচ্ছে। উন্নয়ন কর্মকাণ্ড নজরদারি করার মতো কেউ নেই। যাই হচ্ছে তা লোক দেখানো। রাজনীতিবিদদের ভয়ে কর্তৃপক্ষ কিছু বলতেও পারছে না। তাই দ্রুত নির্বাচনের মাধ্যমে একজন যোগ্য নগরপিতা প্রয়োজন। এই বিষয়ে জানতে ঠিকাদার ইকো ও হাজী মাসুকের সাথে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। কুমিল্লা সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, কাজ নিয়ে স্থানীয়দের মাঝে হতাশা রয়েছে, দেখি কি করা যায়।